এক পলকে একটু দেখা।
নন্দন, ব্লাস্টটা যেই করে থাকুক আর যার জন্যই করে থাকুক, অংশুমান দাদা আর সুমনা মিলে যেভাবে তোর জীবন বাঁচিয়েছে তুই ভাবতেও পারবি না।
নন্দন, নন্দিনী একদম ঠিক কথা বলছে। আগে সম্পর্ক যাই থাক, এখন সুমনা অংশুমান দাদার স্ত্রী। তুই বুঝতে পারছিস তো আমি কি বলছি?
আজকে ওদেরকে একসাথে দেখে, তোর জন্য ওদের কেয়ার দেখে আমিও এটাই বলছি যে সুমনাকে পাওয়ার জেদ তুই ছেড়ে দে নন্দন।
হ্যাঁ নন্দন,
সরে যা ওদের জীবন থেকে, তাহলে তুইও শান্তিতে থাকতে পারবি আর ওরা দুজনও।
হ্যাঁ নন্দন, একেই তো ত্যাগ বলে, ত্যাগেই তো ভালোবাসা পূর্ণতা পায়।
আর তোর এই ত্যাগে অনেকগুলো জীবন ঠিকভাবে এগোবে নন্দন, একটু বোঝার চেষ্টা কর।
আরতি দিদি,
হ্যাঁ নন্দন, একটু বোঝ,
দিদি,
নন্দন, আমাদের কথাটা একটু বোঝার চেষ্টা কর, আমরা তোর
কিচ্ছু পাবি না নন্দন, তুই বোঝার চেষ্টা কর। এটা
না না
ভালোর জন্য।
না করলে।
না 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 না
কেউ নিজের কান তখনই বন্ধ করে যখন মনের কথাগুলো কাউকে ডিস্টার্ব করে, আর কথা তখনই ডিস্টার্ব করে যখন সত্যি হয় আর সোজা মনে গিয়ে আঘাত করে।
নন্দন বাবু, তুমি না খুব সরল। সুমনা না তোমার বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, ষড়যন্ত্র। তুমি জানো ওরা কি বলছিল? ওরা চায় যাতে তোমার মন বদলে যায়, যাতে তুমি সুমনার আশা ছেড়ে দাও। আর তুমি না নিজের মনটাকে একটু বশে রাখো, ওদের কথায় যেন গলে যেও না, বুঝেছ?
না, আমি কারোর কোনো কথা শুনবো না, শুনবো না আমি।
নন্দন,
নন্দন,
নন্দন, নন্দন, আঘাত লাগবে, এরকম করিস না।
ওর হঠাৎ করে কি হলো আরতিদি? নন্দন,
নন্দিনী, ওকে ছেড়ে দে। ওর মনে যা প্রশ্ন এসেছে তার উত্তরও খুঁজছে।
নন্দন, নন্দন, শান্ত হ তুই।
নন্দন, নন্দন,
কি হয়েছে তোর?
থামো, আমাকে বদলানোর চেষ্টা বেকার মিস্টার অংশুমান ঝা আর মিসেস। আমার মন আর আমার হৃদয় কোনোদিনও বদলাবে না।
শয়তান আমি, শয়তান! আর শয়তানের মন কোনোদিনও বদলায় না, বুঝেছো তুমি?
দাঁড়া নন্দন, কথা শোন আমার। এই অবস্থায় বাইরে যাস না প্লিজ। এরকম অবস্থায় বাইরে যাওয়াটা উচিত হবে না ভাই।
ও প্লিজ প্লিজ মিস্টার অংশুমান ঝা, যার মনটা পুড়ে গেছে না, তার এই স্কিনটা পুড়ে গেলে কারোর কোনো যায় আসে না।
নন্দন
তাই প্লিজ আমাকে ছেড়ে দাও।
শোন, নন্দন, নন্দন,
নন্দন, অংশুমান। নন্দনের স্টেটমেন্টে একটা অদ্ভুত ব্যাপার আছে। ওর মন একটা কথা বলছে আর মাথা অন্য কিছু। প্রথমে বলল শয়তানদের হৃদয় থাকে না, আর তারপর বলল হৃদয় জ্বলে পুড়ে যাচ্ছে।
হ্যাঁ অংশুমান দাদা, সুমনা, তোমাদের তপস্যার সুফল এটা। নন্দনের মনে যে বিষ জমেছিল সেটা এখন পরিষ্কার হচ্ছে।
হ্যাঁ সুমনা, নন্দনের মনে যে প্রশ্নগুলো উঠছে সেগুলোর উত্তর দিতে হবে।
সেই জন্যই এখানে দাঁড়াইনি। খুঁজতে দাও ওকে, ওর প্রশ্নের উত্তর নিজেই খুঁজতে দাও।
আমি তো এই প্রশ্ন উঠতেই দেব না। পূরণ হবে না সুমনার কোনো তপস্যা। আমি থাকতে সুমনার এই স্বপ্ন কখনোই পূরণ হতে দেব না।
জামাই বাবা কি করছো? যেও না, আরে যেও না বাবা, তোমার কাছে হাত জোড় করে বলছি। আরে এত রাগ কেন করছো তুমি? সব পরিবারেই তো মনোমালিন্য হয়, তার মানে কি এটাই যে বাড়ি ছেড়ে চলে যেতে হবে? বাবা বোঝান না ওকে।
বড় বৌমা, আমি কথা বলছি। বাবা সৌরভ, ভুল মানুষ মাত্রই হয়ে থাকে। সম্পর্কে অনীহাই সম্পর্কটা দুর্বল করে দেয়, মজবুত নয়।
বাবা সৌরভ, বাবা একদম ঠিক বলেছেন। স্বামী স্ত্রীর সম্পর্ক রক্তের সম্পর্ক হয় না, কিন্তু তাও এটা সর্বশ্রেষ্ঠ সম্পর্ক। তবে এটা পালন করাও ততটাই কঠিন। বাবা, কোন সম্পর্কের মধ্যে সমস্যা থাকে না, মনোমালিন্য হয় না?
মা, যখন মানুষের সম্মান বাড়িতে থাকেই না, বিশেষ করে কোনো মানুষের তার নিজের স্ত্রীর চোখে কোনো সম্মান থাকে না, সেই বাড়িতে থাকা যায় না।
তুমি একদম ঠিক সিদ্ধান্ত নিয়েছো সৌরভ। তোমার মতন একজন নিচু মানুষকে অনেকদিন আগেই এই বাড়ি থেকে ধাক্কা মেরে বের করে দেওয়া উচিত ছিল।
অংশুমান,
সে তো শুধু জেঠিমার অন্ধ ভালোবাসা যে এরকম শয়তানের মধ্যে দেবতাকে দেখতে পায়, আর সেই কারণেই তোমাকে আটকানো হচ্ছে।
একটাও কথা বলবি না বড় খোকা, তোকে বাড়ি থেকে বার করে দেওয়া হয়েছে। এই বাড়ির ব্যাপারে কথা বলার কোনো অধিকার নেই তোর।
তুমি ঠিকই বললে জেঠিমা, আমাকে বাড়ি থেকে বের করে দেওয়া হয়েছে, কিন্তু মন থেকে সম্পর্ক কি করে মুছবে তুমি? আরতি বোন আমার, রাখি পরায় আমাকে, আর দাদা হওয়ার সুবাদে আমার এটা কর্তব্য যে আমি দেখি ওর উপর যেন কোনো বিপদ না আসে। কিন্তু তাও শেষ সিদ্ধান্তটা তোর আরতি, আর তুই এই সিদ্ধান্ত কারোর চাপে না পড়েই নিতে পারিস।
নন্দনবাবু, নন্দনবাবু, সৌরভবাবু বাড়ি ছেড়ে চলে যাচ্ছেন। আটকাও, আটকাও, ওকে যেতে দিও না। ও যা করেছে সে তো তোমার আর আমার জন্যই করেছে বলো। আমি সত্যি বলছি, বেচারা সৌরভবাবু সব দোষ নিজের ঘাড়ে নিয়ে নিয়ে না তোমার ওপর আঁচ আসতে দিয়েছে না আমার ওপর। এখন ওকে এভাবে বাড়ি ছেড়ে যেতে হচ্ছে, এ তো অনর্থ ঘটে যাবে, অনর্থ। নন্দনবাবু আটকাও ওকে, আটকাও, আটকাও তুমি।
আরতি দিদি তুমি।
খবরদার মেয়ে, চৌকাট পেরোবে না বলে দিলাম। তুমি জেনে রাখো যে আমি আমার আর আমার আপনজনের মধ্যে এই লক্ষণ রেখা টেনে দিয়েছি তোমার জন্য, তাকে পার করার চেষ্টাও করবে না তুমি। আরে তুমি তো পর পর, বুঝেছ? আমার আর আমার পরিবারের ব্যাপারে কথা বলার কোনো অধিকার নেই তোমার।
চুপ করো মা, এবার একটু থামো। এই লোকটার মোহ আটকে তুমি বাকি সব সম্পর্ককে ভুলে যাচ্ছ।
আরে তুই চুপ কর। এই যে এই মানুষটা, ও তোর স্বামী, স্বামীর অর্থ বুঝিস?
হে ভগবান, কি করে বোঝাবো আমি আমার মেয়েকে? আরে আরতি শোন, তোর জন্মের পরে তোর বাবা মরে গিয়েছিলেন, তোর মা বিধবা ধর্ম আপন করেছিল, তুই অনাথ হয়ে গিয়েছিলি, বুঝেছিস? এখন যখন স্বামী পেয়েছিস তখন এরা চায় যে তুই স্বামী সুখ থেকে বঞ্চিত থাক। আরে বোঝ কথাটা।
বড় বৌমা, তুমি বাড়ি আর বাড়ির লোকেদের সম্পর্কের ব্যাপারে প্রশ্ন কেন তুলছ? নিজের মর্যাদাটা ভুলো না।
বাবা, দিদিকে আজ বলতে দিন, মনের সব কষ্ট বার করতে দিন, ওনার মনের মধ্যে যা জমে আছে আজ ওনাকে সব বলতে দিন। দিদি ভুলে গেছেন, যখন দিদি আরতিকে আমার কোলে দিয়েছিলেন তখন অংশুমান মাত্র 2 বছরের। যাতে এদের দুজনের দেখাশোনায় কোনো ঘাটতি না হয় তাই নন্দন আর নন্দিনী 6 বছর পরে হলো। দিদি সেদিনটা মনে করুন, যেদিন আরতির খুব অসুখ করেছিল, ডাক্তাররাও জবাব দিয়ে দিয়েছিলেন। তখন আমি রাতের পর রাত জেগে আরতির দেখাশোনা করেছিলাম। আর আপনি কি করলেন? মুহূর্তের মধ্যে আরতিকে অনাথ বানিয়ে দিলেন, আমাদের সবাইকে পর করে দিলেন আপনি। আপনি এমন ভাবলেনও বা কিভাবে যে আমরা কেউ আরতির ভালো চাই না?
এবার কেউ আর কিচ্ছু বলবে না। ছোট মা, তুমি যদি না থাকতে তাহলে মা শব্দের অর্থ আমি কখনো বুঝতেই পারতাম না। মায়ের ভালোবাসা, মায়ের আদর, মায়ের আশীর্বাদ কি আমি সেটা কখনো বুঝতামই না। আর এখন প্রশ্ন রইল স্বামী সুখের, তো এমন স্বামী আমার জীবনে থাকুক বা না থাকুক তাতে আমার কিচ্ছু যায় আসে না।
এভাবে বলো না আরতি দিদি। সীতা নবমীর দিন তুমি কার জন্য উপোস করেছিলে বলো? বিয়ে হলো অগ্নিকে সাক্ষী রেখে করা পবিত্র সম্পর্ক, এত সহজে সেটা ভেঙে ফেলা যায় না। আরতি দিদি, তুমি ভালো করে ভেবেচিন্তে তবেই সিদ্ধান্ত নিও প্লিজ।
সুমনা, সুমনা, তুমি আমাকে সাথে থাকার কথা বলছো, তাও আবার 7 জন্মের জন্য। তাহলে তুমি কেন সিদ্ধান্ত নিয়েছো অংশুমান দাদাকে ছেড়ে দেওয়ার?
কি হয়েছে তোমার? কেন ফিরে আসছো না এই বাড়িতে, এই বাড়ির বৌমা হয়ে? ভাবো সুমনা, জেদ ছাড়ো নিজের।
কিছুই বলবে না ও। উপদেশ দেওয়াটা খুব সহজ, কিন্তু সেটা পালন করা খুব কঠিন। আর ও তো সারাক্ষণ ঢোলের মতো বাজতেই থাকে, সুর আর তাল ছাড়া।
আরতি দিদি, মাতা সীতা যখন অযোধ্যায় ফিরে এসেছিলেন তখন উনিও শ্রীরামকে ত্যাগ করেছিলেন। জানো কেন? যাতে শ্রীরামের রাজা হওয়াতে বা ওনার পুরুষোত্তমের প্রতি কেউ যেন প্রশ্ন না তুলতে পারে। আরতি দিদি, আমার এটা মনে হয় যে প্রতিটা মানুষের শেষ সুযোগ পাওয়া উচিত, সে মানুষ যেমনই হোক না কেন, একটা শেষ সুযোগ। আরতি দিদি, তুমি ঠান্ডা মাথায় ভেবেচিন্তে তবে সিদ্ধান্ত নিও, তারপর তোমার যা সিদ্ধান্ত হবে আমরা তোমার পাশে থাকব।
আমাকে আপনারা সবাই ক্ষমা করে দেবেন, প্লিজ প্লিজ ক্ষমা করে দেবেন। সত্যি বলছি, আমার খুব বড় ভুল হয়ে গেছে। আরতি, আরতি, আমাকে ক্ষমা করে দাও। আমি তোমার সামনে হাত জড়ো করছি, তোমার পায়ে পড়ছি।
দেখতে পাচ্ছ নন্দনবাবু, সুমনা যার নাম নেয় না, সে পাগলা ঘোড়াকেও শান্ত করে দেয়। কিভাবে তোমার আগে সৌরভবাবুকে আটকানোর খেলা খেলছে। তুমি মানো বা না মানো, ওই সুমনা না তোমার মনও ঠিক বদলেই ছাড়বে। সৌরভবাবুকে তো বাধ্য করেই ফেললো আরতির পায়ে পড়তে।
তুমি বলতে কি চাইছো মামি?
সোজা কথা বলি, সারা পৃথিবী যাই ভাবে ভাবুক, তবে সুমনা কিন্তু তোমার জন্যই এসেছে, আমি তো তাই মনে করি। তবে তোমারও যদি তাই মনে হয় না, তাহলে ওকে নিয়ে ফুরুত হয়ে যাও, উড়ে পালাও ওকে নিয়ে। একমাত্র এই রাস্তাটাই খোলা রয়েছে।
ছাড়ো এসব, আমি আছি সব করার জন্য।
অংশুমান, আজ তুমি অনেক কাজ করেছো, তুমি গিয়ে বিশ্রাম করো, আমি করে নেব।
সুমনা, আমি পারবো করতে।
অংশুমান, আমি বললাম না আমি করে দেবো, তুমি যাও বিশ্রাম নাও।
অর্থাৎ রাবণ নিজের পরিকল্পনা অনুসারে নিজের রথে উঠে সমুদ্র তটের দিকে এগিয়ে যাচ্ছিল, কিন্তু উনি কি করে জানবেন যে সমস্ত ঘটনা শ্রীরামের দ্বারাই রচিত হয়েছিল।
একে কিডন্যাপ করতে হবে, এই জন্য আমাদের একটা গাড়ির দরকার পড়বে। তারপর সোজা একে নিয়ে আমরা বেরিয়ে যাব। শুধু একবার, একবার শুধু আমরা এখান থেকে বেরিয়ে যাই, তারপর আমাদের আর কেউ ধরতে পারবে না। কিন্তু হ্যাঁ, একটা কথা মাথায় রাখবে, ওর জন্য কোনোভাবে কোনো অসুবিধা না হয়।
দাদা, আপনি কোনো টেনশন নেবেন না, কোনো সমস্যা হবে না।
একেবারে বস্তায় ভরে নিয়ে চলে আসবো।
দাদা,
আমি দেখছি। হ্যাঁ বলুন।
কালকে পুজো উদ্বোধন, তাই রায়বাহাদুর বাবু বলেছিলেন গোশালা সাজিয়ে দিতে, যাতে এখান থেকে উদ্বোধন হয়।
ঠিক আছে, কিন্তু আপনাদের একটু অপেক্ষা করতে হবে। এখন ব্রাহ্মণ ভোজনের জন্য রান্না হচ্ছে, রান্না হয়ে গেলে সাজানো শুরু করতে পারেন।
সুমনাকে কিডন্যাপ করার জন্য পুরো প্ল্যানিং আমরা করে ফেলেছি। আজকে আপনার কাজটা হয়ে যাবে।
सीता परम रुचिर मृग देखा, अंग अंग सुमनोहर बेशा। सुनहो देव रघुवीर कृपाला, एही मृग कर अति सुंदर छाला।
যখন মা সীতা সেই পরম সুন্দর হরিণকে দেখলেন, যার অঙ্গের ছটা যেন স্বর্ণস্বরূপ, তিনি বললেন, হে দেব, হে রঘুবীর, দেখুন না ওই হরিণটি কি সুন্দর।
হ্যালো, হ্যাঁ বলুন।
অংশুমান, তুমি ওঠো ওখান থেকে। আমি বললাম না তোমাকে আমি সব ম্যানেজ করতে পারবো, দাও আমাকে।
সুমনা, তুমি তো দেখছো যে কতটা গরম এখানে, আর আমি চাই না যে তুমি উনুনের সামনে এতক্ষণ বসো। আমি কিছুক্ষণ করি, তারপরে তুমি চলে এসো।
অংশুমান, আজকাল না তুমি আমার কথা শোনোই না। স্ত্রীর কথা শোনা ভালো স্বামীর লক্ষণ। দাও আমাকে, দাও, আমি করছি।
সুমনা, আমি করতে পারবো বললাম তো।
আমি বললাম না, দাও আমায়।
অনেক হয়ে গেছে রোম্যান্টিক কথা।
নন্দিনী, কি হয়েছে নন্দিনী?
আমি তো ননদ, তাই আলাদা হওয়া বিচ্ছেদের কথা তো বলবোই, তাই না? এবার বিচ্ছেদের সময় চলে এসেছে।
কেন নন্দিনী, কি হয়েছে?
রিল্যাক্স দাদা, আমি তো শুধু আমার বান্ধবীকে ননদের মানেটা বোঝাচ্ছিলাম।
নন্দিনী,
যাই হোক সুমনা, তুই শিরিষের বাচ্চাদের বোর্ডিংয়ে পাঠিয়েছিলি না? ওখান থেকে ফোন এসেছিল গরমের ছুটির জন্য হোস্টেল বন্ধ হচ্ছে, তাই বাচ্চাদের ওখান থেকে নিয়ে আসতে হবে।
অংশুমান, তুমি বোর হচ্ছিলে না তোমার কাছে কোনো কাজ নেই বলে? যাও ওখান থেকে বাচ্চাদের তুমি নিয়ে এসো।
ঠিক আছে, আমি চলে যাব।
সাবধানে যেও। হ্যাঁ
मृग बिलोकी कटी परिकर बंधा, करतल चाप रुचिर सर साधा। प्रभु लाछी मनही कहाँ समुझाई, फिरत विपिन निश्चर बहु भाई।
আর একটু সময় লাগবে।
ঠিক আছে দাদা।
নন্দিনী, আমাকে তোর ফোনটা দে না, আমি প্রিন্সিপাল ম্যামকে ফোন করে জানিয়ে দিই যে অংশুমান ওদের নিতে চলে গেছে। হ্যালো ম্যাম, আমি সুমনা অংশুমান ঝা বলছি। আমি এটা বলার জন্য ফোন করলাম যে বাচ্চাদের নিতে অংশুমান চলে গেছে। আচ্ছা, গরমের ছুটি এবছরে তো তাড়াতাড়ি পড়লো যে। কি ম্যাম, আমি পরে ফোন করছি আপনাকে তাহলে।
কি হলো সুমনা?
নন্দিনী, ওই ম্যাম তো বলছেন ওখান থেকে কোনো ফোন করা হয়নি, আর হস্টেলও এখন বন্ধ হচ্ছে না।
এটা কিভাবে সম্ভব? তাহলে কে ফোন করলো?
নন্দিনী, আমার কিন্তু বিষয়টা ভালো লাগছে না। এমন মনে হচ্ছে যেন আমার অংশুমান কোনো বিপদে পড়েছে। আমাদের ওকে আটকাতে হবে। অংশুমান, আরে অংশুমান তো চলেও গেছে।